আবারও একটা নতুন পুকুরের আপডেট কিন্তু তোমরা Domjur fishing channel exclusively দেখছো। যেন এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ নতুন একটা পুকুরে মাছ দেখানো। তো এখানে খুব তাড়াতাড়ি পাস চালু হতে চলেছে। হুইল চিপের পাস কবে থেকে চালু হচ্ছে? পয়লা বৈশাখ অর্থাৎ 14/4/2025, এই মাসেরই 14 তারিখ থেকে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার করে পাস চলবে। জায়গাটা কোথায়? জায়গাটা হলো সোদপুর নিউ কলোনি বড় পুকুর। পুকুরটার লোকেশনটা তোমরা গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করা পেয়ে যাবে, সেখানে ক্লিক করে দেখে নিও এক্স্যাক্ট জায়গাটা কোথায়। আর যদি যেটা হ্যান্ডবিলে মেনশন রয়েছে সেটা বলো তাহলে সোদপুর নিউ কলোনি বড় পুকুর, উত্তর 24 পরগনা। এখানে পাশের প্রাইস রাখা হয়েছে 1500 টাকা। অগ্রিম 500 টাকা দিয়ে বুক করতে পারবে এবং 10ই এপ্রিল অবধি তোমরা এই অ্যাডভান্স টাকাটা দিতে পারবে। নাম্বার তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিচ্ছি, সব নাম্বারগুলো বাপিদার সাথে যোগাযোগ করবে, বাপি গুহ। পুকুর কমিটির যে নিয়মাবলী রাখা রয়েছে সেটা হলো ছাতু, টিপি, পাউরুটি তোমরা ব্যবহার করতে পারবে, এছাড়া অন্য কিছু ব্যবহার করা যাবে না। আর হ্যাঁ, ডিসিশান তোমরা অনেকেই জানতে চাও, এক্ষেত্রে ডিসিশানের ব্যাপারটা হলো যদি মাছ না খায় তাহলে কিন্তু সকাল 9টার মধ্যে তোমরা টাকা ফেরত নিয়ে চলে যেতে পারো। 9টার পরে কোনো রকম টাকা ফেরত হবে না। মোট 24টা আসন রয়েছে আর লটারির মাধ্যমেই কিন্তু তোমরা সিট পাবে। যদি সিট বুক করতে চাও নাম্বার তোমরা কিছুক্ষণের মধ্যেই স্ক্রিনে দেখতে পেয়ে যাবে। খুব শর্ট ভিডিওটা রেখেছি যাতে তোমরা দরকারি কথাগুলো এখানে জেনে নিতে পারো। পাস চলাকালীন কোনো রকম মদ্যপান বা অশ্লীল আচরণ কোনোভাবেই করা যাবে না। পুকুরে কোন সাইজের মাছ কী কী রয়েছে একটু তোমাদেরকে বলে দিই। পুকুর কমিটির থেকে যে ইনফরমেশন পেয়েছি সেই অনুযায়ী কাতলা মাছ রয়েছে 3 কিলো এবং রুই মাছ রয়েছে 5 কিলো এবং হাফ, মানে 5.5 কিলোর মতো। বন্ধুরা, এখানে মাছ ধরার টাইমিংটা ভোর 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। আর নাম্বারগুলো তোমাদেরকে একটু বলে দিচ্ছি, যোগাযোগ নাম্বার বা যে নাম্বারে ফোন করে তোমরা ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। বাপিদার নাম্বার, বাপি গুহ, ওনার নাম্বার হলো 6289131006 9। নাম্বার তোমরা স্ক্রিনেতে দেখতে পাচ্ছ। এছাড়া তোমরা যারা যারা অ্যাডভান্স টাকা পাঠাবে গুগল পে বা ফোনপে থ্রুতে, তারা 10 তারিখের মধ্যে পাঠিও, যেটা হ্যান্ডবিলে মেনশন করা রয়েছে। তো সেই নাম্বারটা একটু তোমাদেরকে বলে দিই, 8697801679। এই নাম্বারে কল করে এবং টাকা পাঠিয়ে তোমরা এখানের সিট বুক করতে পারো। কারা কারা সিট বুক করতে চাইছো বা কারা কারা সিট বুক করলে একটু জানিও। আর আরও একটা ব্যাপার, পুকুরটার ব্যাপারে যদি কারোর প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে থাকে বা পুকুরটার ব্যাপারে যদি কারোর জানা থাকে, লোকাল যদি কেউ দেখো, তাহলে যাতে বাকি শিকারীদের সুবিধা হয় সেই জন্য তোমরা একটু কমেন্ট করে পুকুরটার ফিডব্যাক জানিও। বাকি আমি এই ভিডিওটা কালেক্ট করেছি ওনাদের থেকেই, তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা পুকুরটার সব কিছু দেখে জেনে বুঝে নিজেদের দায়িত্বে কিন্তু সিট বুক করবে এবং মাছ ধরতে যাবে। যদি মাছ না খায় তার জন্য কিন্তু Domjur fishing channel দায়ী হবে না। আমাদের দায়িত্ব বা আমাদের কাজ হলো তোমাদেরকে বিভিন্ন পুকুর সম্বন্ধে অবগত করা, আমরা সেটাই করে থাকি। বাকি বন্ধুরা, আজকে কিন্তু আরও একটা ভিডিও পাবে, বজ পুকুরের ভিডিও দেবো কিছুক্ষণের মধ্যেই, সেটাও আপলোড হয়ে যাবে। যারা যারা দেখতে চাও এবং যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করো। আমরা 5000 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি, তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা সেই সাবস্ক্রাইবার গোল রিচ করতে পারবো, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, অল বাটনে ক্লিক করো, যাতে করে তোমরা এই চ্যানেলে ছাড়া প্রত্যেকটা ভালো ভালো ভিডিও সবার আগে দেখতে পাও। আমাদের কাছে কিন্তু প্রচুর ভালো ভালো পুকুরের আপডেটস এই মুহূর্তে চলে এসেছে, এক এক করে ছাড়বো, সেগুলো যাতে মিস না হয় সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওটাকে লাইক করো যাতে আরও মানুষজন দেখতে পায়। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা যেটা হলো, আমরা কিন্তু কোনো পুকুর প্রমোট করার জন্য কোনো রকম টাকা পয়সা নিই না। তাই তোমরা যারা যারা ভিডিও দেখছো তাদের বা তাদের পরিচিত কারোর যদি কোনো পুকুর, ঝিল বা যাই হোক থেকে থাকে, তারা যদি প্রমোট করাতে চাও তাহলে আমাদেরকে এই নাম্বারে ফোন করতে পারো, 9830518733। এটা হলো অসীম দা বা অসীম চৌধুরীর নাম্বার। তাকে ফোন করে তোমরা তোমাদের পুকুরের ডিটেলস বলে তোমাদের পুকুর প্রমোট করাতে পারো। আর অনেকেই থাকে না নতুন, যারা পুকুরের ব্যাপারে কিছু জানে না বা পাস চালাতে ইচ্ছুক কিন্তু আইডিয়া নেই, তারাও কিন্তু নির্দ্বিধায় ফোন করতে পারো যে কোনো সময়। তো চলো আজকে ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে, বজপুকুরের আপডেট রয়েছে ওখানে। তো চলো বন্ধুরা, টাটা।